আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো আপনারা অলরেডি সবাই জানেন যে বিশ্বকাপ কোয়ালিফায়ার 11 নম্বর রাউন্ডে Brazil ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটা ড্র করেছে। এই ড্রয়ের মধ্য দিয়ে Brazil পয়েন্ট টেবিলের 4 থেকে 3 নম্বরে উঠে গেছে। Brazil এর এই ম্যাচটা জয়ের দরকারই ছিল, বাট Brazil ম্যাচটা জয় পায়নি। প্রথম হাফে তারা যেভাবে ম্যাচটা শুরু করেছিল, যেভাবে একের পর এক থ্রেট ক্রিয়েট করতেছিল, যেভাবে একের পর এক chance create, big chance create করতেছিল, ওই অনুযায়ী আমাদের এক্সপেকটেশন ছিল যে Brazil এই ম্যাচটা অন্তত জয় তুলে নিয়ে আসবে। আর সেই কাজটাই Brazil করতেছিল। ফার্স্ট হাফের একেবারে শেষের দিকে রাফিনা যে গোলটা করেছে, ওই গোলের মধ্য দিয়ে আমরা ধারণা করেছিলাম যে Brazil ম্যাচটা হয়তোবা বের করে আনতে চলেছে। বাট সেকেন্ড হাফে নেমে Brazil যে এতটা বাজে ফুটবল খেলবে সেটা ধারণাই ছিল না। এখন আজকের এই ভিডিওতে আমরা ওই জিনিসটা বলার ট্রাই করব যে Brazil বেসিক্যালি কোন জায়গাতে মেজর মেজর মিস্টেক করেছে আর কোন ভুলের কারণে Brazil গোলটা কনসিড করেছে। তো প্রথমত আমি একটা কথা বারবারই বলি, দেখুন বরাবরের মতো Brazil এর এই টিমের মিডফিল্ডটা একেবারেই বাজে। গত ম্যাচটা ভালো করছে, বাট এই ম্যাচটা একেবারে ফালতু খেলছে। গত দুইটা ম্যাচ যদি দেখেন, ডিফেন্সিভলি এবং মোটামুটি আপনি মিডফিল্ডেও Brazil রাজত্ব করেছে। মোটামুটি আপনি বলতে পারেন যে Brazil তাদের পুরনো রূপে ফেরার একটা ইঙ্গিত দিয়েছিল। বাট আজকের ম্যাচটাতে Brazil যেভাবে মিডফিল্ডে স্ট্রাগল করেছে, যেভাবে একের পর এক মিস্টেক ফার্স্ট ক্রিয়েট করেছে, এগুলা দেখে হাস্যকর মনে হয়েছে। এখন হাস্যকর কেন বলতেছি জানেন? দেখুন, মিডফিল্ডে ব্রুনো গুইমারেস ম্যাচের 15 মিনিটে যেই একটা মিস্টেক ফার্স্ট ব্যাক ফার্স্টটা দিয়েছিলেন, ওই ব্যাক ফার্স্টটা অপোনেন্টের প্লেয়ারের কাছে চলে গিয়েছে। সো ওইখান থেকে সে অপোনেন্টের যে স্ট্রাইকারটা ছিল সে কিন্তু এডারসনের সাথে 1 বাই 1 হয়ে গেছে। ভাগ্য ভালো যে এডারসন বলটা ফিরাইতে পারছে। সো ভাই দেখুন, এমন ধরনের মিস্টেক, বাচ্চা সুলভ মিস্টেক কিভাবে করতে পারে ব্রুনো গুইমারেসের মতন একজন প্লেয়ার। সো এটা গেছে একটা প্রথম মিস্টেক। দ্বিতীয় মিস্টেকটা হচ্ছে আপনার ভাই এডারসন একজন বল প্লেয়িং স্টাইলের গোলকিপার, সে যে ফার্স্টটা দিয়েছে অপোনেন্টের কাছে, ওইখান থেকে তিনি যে আবার গোলটা সেভ দিয়েছেন, ম্যাচের কত মিনিটে মনে আসতেছে না, তিনি যে অপোনেন্টের কাছে ডাইরেক্টলি বলটা দিয়ে দিলেন, আসলে এইটা থেকে বোঝা যায় যে Brazil এর প্লেয়াররা মোটামুটি নার্ভাস ছিল, গোলকিপারও নার্ভাস ছিল, মিডফিল্ডাররাও নার্ভাস ছিল। সো ডিফেন্সের কথা আর কি বলবো, ডিফেন্সিভলি দুই ফুল ব্যাক, রাইট ব্যাক এবং লেফট ব্যাকের কারণেই কিন্তু Brazil গোলটা কনসিড করছে। সো এখন কিভাবে কনসিড করছে জানেন? এখন আপনি যদি খেয়াল করেন যে রাইট ব্যাকে যে প্লেয়ারটা ছিল ভ্যান্ডারসন, সে কি করলো, অপোনেন্টকে প্রেস করার জন্য হালকা একটু উপরে উঠে গেল। আর তিনি যখন উপরে উঠে গেলেন, অপোনেন্টের যেই লেফট উইঙ্গারটা ছিল সে কিন্তু একেবারে অনেকটা ফাঁকা একটা স্পেস পেয়ে গেছে। সো ওই প্লেয়ারটাকে মার্ক করতে গিয়ে মার্কিনুস নিজের পজিশন ছেড়ে রাইট ব্যাকে চলে গেছে। দেখুন, আপনাদের একটু ভিডিও ক্লিপটাও দেখাই, তাহলে কিন্তু দেখতে পাবেন। এখন দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ভ্যান্ডারসন মোটামুটি মিডফিল্ডে আছে। সো তিনি একটা প্রেস করতে গেছে, আর এইখান থেকে এই যে লেফট উইঙ্গে যে প্লেয়ারটা রয়েছে সে কিন্তু ফাঁকা স্পেসে রয়েছে। আর এই যে মার্কিনুস সে সেন্টার ব্যাকের পজিশনে রয়েছে, সে সেন্টার ব্যাকের পজিশন থেকে ওপোনেন্টকে একটু মার্ক করতে গেছে। যখন মার্ক করতে গেছে, ওই যে ভ্যান্ডারসন যে প্লেয়ারটাকে প্রেস করতে গেছে ওই প্লেয়ারটা কিন্তু অফ the ball মুভমেন্টে ডি বক্সে ঢুকে যাইতেছে। সো ওই মোমেন্টে ভ্যান্ডারসন নিজের পজিশনটা লুজ করার পরে রাইট মোমেন্টে ডিফেন্স লাইনে যাইতে পারে নাই। এখানে কিন্তু অপোনেন্ট একটা বল রিসিভ করে, আর রিসিভ করার পরে ভাই এই পজিশনটা যদি দেখেন তাহলে একেবারে হাস্যকর একটা ভুল আপনি দেখতে পারবেন ডিফেন্স লাইনে। দেখুন, তো এইখানে যখন অপোনেন্টের প্লেয়ারটা বল পেলেন তখন আপনি খেয়াল করে দেখেন যে এই প্লেয়ারটাও একেবারে ফাঁকা স্পেসে আছে। এখন আপনি যদি সেন্টার ব্যাক খোঁজেন তাহলে এইখানে একজন মাত্র সেন্টার ব্যাক, সেটা হচ্ছে গাব্রিয়েল মেগালেস। আর গাব্রিয়েল মেগালেস এইখানে এই প্লেয়ারটাকে কিন্তু মার্ক করতেছিলেন, বাট এইখানে রাইট ব্যাক আপনার তিনি কি করতেছেন, আপনার কিন্তু এখানে বিরাট একটা মিস্টেক করেছেন। তিনি এই প্লেয়ারটাকে মার্ক না করে তিনি সেন্টার ব্যাক হিসেবে কাজ করতে চাইছিলেন, বাট এইখানে যে একটা প্লেয়ার বিরাট একটা স্পেস পাইতেছে এটা কিন্তু কারো খেয়াল নাই। অপরদিকে এই যে এই প্লেয়ারটা দেখতেছেন সেও যখন ডিফেন্স লাইনে রান করতেছে, আর এই দিক থেকে আপনার কিন্তু এই প্লেয়ারটাকে একটা স্পেস দিয়ে দিয়েছে। স্পেস দেওয়ার পরে দেখুন সে যেহেতু মার্ক করে নাই, এইখানে ডি বক্সে বিশাল একটা স্পেস ক্রিয়েট হয়ে গেছে, আর এই স্পেস থেকে এই প্লেয়ারটা বলটা পেয়ে গেছেন। দেখুন এইখান থেকে শুট করলেই কিন্তু গোল হওয়ার চান্স রয়েছে, বাট সে কিন্তু এই কাজটাও করে নাই। জানে যে এইখানে সামনে দুটা প্লেয়ার আছে, যদি গোলটা যদি মিস হয়ে যায় তাহলে সে কি করবে। এইখান থেকে সে ওই যে মিডফিল্ড থেকে যে প্লেয়ারটা দৌড়ে এসেছিল ওই দৌড়ে এসা প্লেয়ারটার কাছে কিন্তু বলটা দিয়েছে, আর এই প্লেয়ারটাও কিন্তু একেবারে বিরাট একটা ফাঁকা স্পেসে আছে। সো এইখান থেকে যা হওয়ার তাই হয়েছে। সো এইখান থেকে কিন্তু একটা শুট নিয়েছে, লং রেঞ্জে শুট নেওয়ার পরেই কিন্তু গোলটা হয়ে গেছে। সো সম্পূর্ণ গোলটাতে আমরা যে জিনিসটা দেখতে পেলাম সেটা হচ্ছে এদিক থেকে আপনার রাইট ব্যাক এবং লেফট ব্যাক দুটা বিশাল মিস্টেক করেছে, যার কারণে মার্কিনুস তার পজিশনটা লুজ করেছে। পজিশনটা লুজ করার কারণেই কিন্তু গোলটা হয়েছে। সো এইখানে এই গোলটার ব্যাপারে আপনি কাকে দায়ী করবেন? এই গোলটার ব্যাপারে আপনার দায়ী করতে হবে দুই ফুল ব্যাককে। এখানে সেন্টার ব্যাকদের কোনো দোষ নেই ভাই। মার্কিনুস নিজে ওই প্লেয়ারটাকে মার্ক করার জন্য চলে গেছে, সো মার্ক তো অবশ্যই করতে হবে, না মার্ক যদি না করে তাহলে তো সে অনায়াসে ডি বক্সে ঢুকে যাবে। ওই প্লেয়ারটাকে মার্ক করতে গিয়েই তার পজিশনটা লুজ হয়েছে, আর ওইখান থেকে বিশাল দুটা স্পেস ক্রিয়েট হয়ে গেছে। সো স্পেস যখন ক্রিয়েট হয়ে গেছে ওইখান থেকে গোল হওয়ার সম্ভাবনা তো 99% থাকেই। সো যেটা হওয়ার সেটাই হয়ে গেছে। সো এটা হচ্ছে Brazil যে গোলটা কনসিড করেছে, ওই গোল কনসিড করার মূল দৃশ্য। দেখুন, আরো একটা কথা বলি, ডুরিভাল জুনিয়র এই টিমটার দায়িত্ব নিছে বেশ অনেক দিন হয়ে গেছে, তিনি প্রায় অনেকগুলো ম্যাচ খেলে ফেলছেন, Brazil কে খেলাইছেন। সো Brazil কে অনেকদিন এতগুলো ম্যাচ খেলানোর পরেও ওপোনেন্ট যখন মিডফিল্ডে হাই প্রেস করে, ওই হাই প্রেসের এগেনস্টে তিনি কোনো ট্যাকটিক্সই সাজাইতে পারতেছে না। ওপোনেন্ট সবসময় হাই প্রেস করতেছে আর Brazil বল লুজ করতেছে। ভাই, এটা কোনো ফুটবল হইল? দেখুন, ওপোনেন্ট যখন হাই প্রেস করে তখন ওই হাই প্রেসের এগেনস্টে প্লেয়াররা কিভাবে খেলবে এটা কিন্তু কোচেই কিন্তু মূলত ট্যাকটিক্সটা সাজিয়ে থাকে। হ্যাঁ, কোচ ডিরেকশন দেয় যে হাই প্রেসের এগেনস্টে আমার এইভাবে খেলতে হবে, ওইভাবে খেলতে হবে, এইভাবে আমার ন্যারো স্পেসে বল বের করতে হবে। বাট দেখুন, অনেকগুলো ম্যাচ হয়ে গেছে হাই প্রেসে Brazil এখনো পর্যন্ত তেমন ভালো করতেছে না। হাই প্রেস করলে বল লুজ করে, হাই প্রেস করলে বল লুজ করে। আর শেষ মুহূর্তে এসে যে জিনিসটা দেখলাম যে রাইট উইঙ্গারে চারজন প্লেয়ার, এখন মিডফিল্ড কোথায়? শেষ মুহূর্তে এসে দেখলাম যে ম্যাচটা সম্ভবত 70 মিনিটের উপরে হয়ে গেছে, মিডফিল্ড যারা যে জায়গায় থাকার কথা ওই পজিশনে না থেকে রাইট হাফ স্পেসে আমি 3 থেকে 4টা প্লেয়ার দেখছি। সো আপনি নিজের পজিশন ছেড়ে মিডফিল্ড ছেড়ে রাইট সাইডে এক গাদা প্লেয়ার জোড়া হয়ে গেছেন, এটার এগেনস্টে আপনার কোনো বিবৃতি নাই, এটার এগেনস্টে আপনি কি সিদ্ধান্ত নেবেন এমন ধরনের কোনো স্টেটমেন্ট দেন না। তো এমন ধরনের মোমেন্টে আপনার ডিসিশনটা কি হবে? প্লেয়াররা যে বারবার পজিশন লুজ করতেছে, ওই প্লেয়ারগুলোর এগেনস্টে আপনার যে অ্যাকশনটা সেটা কি হবে সেটাও তো আপনি এখন কোনো ধরনের ক্লিয়ার করতেছেন না, কারণ মিডফিল্ডে বারবার প্লেয়াররা তাদের পজিশন লুজ করতেছে, ভালো কিছু করতেছে না। সো যতদিন পর্যন্ত ডুরিভাল জুনিয়র এমন ধরনের মুখস্থ টেকনিকে খেলবে, প্লেয়ারদেরকে একেবারে ফ্রি রুল দিয়ে দিবে, ততদিন পর্যন্ত Brazil Brazil এর রূপে ফিরতে পারবে না। হয়তোবা ডুরিভাল জুনিয়র Brazil এর এই টিমটাকে নিয়ে হয়তোবা বিশ্বকাপে যেতে পারবে, বাট বিশ্বকাপে ফার্স্ট রাউন্ড পার হইতে পারবে কিনা সেটা তো সন্দেহ আছে। যদি ফার্স্ট রাউন্ড পার হইতেও পারে, দ্বিতীয় রাউন্ডে এসে রাউন্ড অফ 16-এ Brazil বাড়িতে চলে যাবে ভাই। এগুলা আপনার খেলা দেখলেই বোঝা যায়। সো দেখা যাক শেষ পর্যন্ত পরবর্তী ম্যাচটা হচ্ছে উরুগুয়ের বিপক্ষে, ওই ম্যাচটাতে Brazil কি করে ভাই, যে নমুনা দেখতেছি ওই ম্যাচটাও জয়ের আশা ছাইড়া দেন। তো আর বেশি কিছু বলার নাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।